তো রাধে রাধে বন্ধুরা, আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম।
রাধে বন্ধুরা, আমি এখন একটা সাইকেল দিয়ে
এই যে আমার আকাশ বন্ধু এখন সাইকেল চালাচ্ছে। উদানপোলে যাব শ্মশানে পুজো দেখতে মা কালীর। তো শ্মশানে যে উদানপোলের রাস্তায় আমরা ঢুকে গেছি, এবার যাব সোজা টোটোটা পার করে একটুখানি গিয়েই। তো মিনি ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা বন্ধুরা শ্মশানের রাস্তায় ঢুকে গেছি, অনেক দোকানপাট বসে আছে। যে শ্মশানের রাস্তা উদানপোল শ্মশান, বদর উদানপোল। আমরা শ্মশানের রাস্তাতে ঢুকছি। এই যে সব প্রচুর দোকানপাট আছে। এই মেলাটা হয় চব্বিশে ডিসেম্বর, মেলা করে হয়, মেলা হয়, পুজো হয়। এই যে সব আমার পাড়ার ছেলেরা আসছে পাড়ায় বন্ধুরা। এই যে বন্ধুরা, এখন বন্ধুরা মেলার এর মধ্যে ঢুকে গেছি, শ্মশানের মধ্যে ঢুকে গেছি। এই শ্মশানে কত লোক দেখো। এই যে শ্মশানে মায়ের মন্দির, এখানে বাউল গান হচ্ছে বন্ধুরা, বাউল গান। এই যে মায়ের মন্দির, এই যে সব মা মায়ের স্থান। জয় মা কালী, শ্মশান জয় মা কালী।
ভাত খাও তো, ভাত পড়েছি এটা তো ভাত।
তো মন্দির থেকে মন্দির দর্শন করে আমি বেরিয়ে আসলাম। এই যে খেতে বসলাম, পোলাও দিয়েছিল, আলুর দম দিল, তা খেতে খুব ভালো লাগলো বন্ধুরা। আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে।